নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে শনির গোচর ফল তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জন্য। শনি বর্তমান কুম্ভ রাশিতে আছে, সেই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে তুলা রাশি তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা কি ধরনের ফল পাবেন তারই বিস্তারিত আলোচনা থাকছে। কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন এইটাই আলোচনার মুখ্য বিষয়। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি একটু লাইক বা ভিডিওটি একটি শেয়ার করে দেওয়ার মানে চিন্তা ভাবনা করেন, যাতে আপনার মতো আরও পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, সেখান থেকে তারা উপকৃত হয়, তাদের পথ চলতে সুবিধা হয় ভিডিওটি দেখে। তাই ভিডিওটি একটু শেয়ার করে দিন। কথা হচ্ছে শনির গোচর ফল। তাহলে কিছু কথা আগে শনি সম্বন্ধে বলবো, আপনাদের বুঝতে সুবিধা হবে কেন শনি শুভ ফল কিভাবে জন্মকুণ্ডলিতে মানে দেয় এবং গোচরেও কিভাবে শুভ ফল দেয়, সেটাই কিছুটা আলোচনা করে নিই। শনি আদি চক্র যেটা আছে না, মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি, সেটাকে আদি রাশিচক্র ভচক্র বলা হয়। সেই ভচক্রের দশমপতি একাদশপতি কিন্তু দেখেন শনির ঘর। মকর রাশি গিয়ে পড়বে ভচক্রের দশম, কুম্ভ রাশি গিয়ে পড়বে ভচক্রের একাদশ ঘর। তাহলে এই সেই ভচক্রের বা আদি রাশিচক্রের কর্ম দশম, একাদশ আয়, সাকসেস, সফলতা। দশম কর্ম, আপনার মান সম্মান, আপনার জীবনে কর্ম করে কতটা উন্নতি করতে পারবেন, কর্মের যে মানে হিসাব কষা হয় সেই দশম ঘর থেকে, সে তার দায়িত্ব দেওয়া আছে কার কাছে? শনির কাছে। তাই শনিকে কর্মফলদাতা বলা হয়েছে। যে যেরকম কর্ম করবে ঠিক শনি সেই মতো ফল দেবে। তাই শনিকে আমরা কর্মফলদাতা গ্রহ হিসাবে ধরি এবং সফলতার গ্রহও কিন্তু আমি বলবো, যেহেতু একাদশ ভাবের গ্রহ শনি। আর শনি একটি ধীর স্থির গ্রহ, একটা রাশিতে কম বেশি আড়াই বছর অবস্থান করে, বুঝতেই পারছেন অনেকটা সময় একটা রাশিকে ভোগ করে। বারোটা রাশিকে অতিক্রম করতে শনি সময় লাগে তিরিশ বছর। শনি আপনার জন্মকুণ্ডলিতে যদি একাকী অবস্থায় বসে যায়, শুভ অবস্থায়, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে যদি একা বসে যায়, কোনো দোষযুক্ত না হয়, আপনাকে জিরো থেকে হিরো তৈরি করে দেবে। এবং সেই যে শুভ শনি আপনার জীবনে সোনায় সোহাগা। আর যদি আপনার জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত হয়ে যায় না, গোচর ট্রানজিটেও শনি যদি দোষযুক্ত হয়ে যায় না, অশুভভাবে গিয়ে যদি মানে অশুভভাবে যদি চলে আসে না, তাহলে আর দুঃখের শেষ থাকে না। শনির গোচর এতটাই গুরুত্বপূর্ণ এবং শনি জন্মকুণ্ডলিতে মানে কতটা শুভ এবং অশুভ ভূমিকা পালন করে বুঝতে পারছেন। তাই শনিকে দেখে আমাদের ভিতরে ভয় ভীতি, কিন্তু না, ভয় ভীতি পাবার কোনো কারণ নেই। যাদের অশুভ শনি হয় তাদের তো ব্যবস্থা আছে, যাদের শুভ শনি তো তাদের আর প্রতিকারের কি প্রয়োজন? শনি তো আপনাদের দেওয়ার জন্যই আসছে, কিছু মানে পাবেন শনির কাছ থেকে। আর যাদের অশুভ শনি তাদের কাছ থেকে কি পাবেন? দুঃখ, হতাশ, ডিপ্রেশন, নৈরাশ্য জীবন, এগুলি দেওয়ার জন্য আসছে। এই হচ্ছে বিষয়।
শনি তুলা রাশি তুলা লগ্নের মানুষদের কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে শনি শুভ ফল তুলবে এবং সেখান থেকে শনি যে যে ঘরের দৃষ্টি দেবে সেই সেই ঘরের ফলগুলোও শনি শুভ তুলবে। আগেই বলেছি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশভাবে শনি শুভ ফলের কারক হয়, কিছু দেওয়ার জন্য আসে। যদি শনি আপনার রাশি লগ্নের সাপেক্ষে মিত্র রাশি হয়ে থাকলে তো কোনো কথাই নেই, যদি শত্রু রাশিতে চলে আসে তাহলে একটু ফলের তারতম্য হবে। আর যদি মিত্র রাশিতে চলে আসে, সম রাশিতে যদি চলে আসে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আপনাদের ষষ্ঠ ভাব গিয়ে পড়বে মীন রাশি। মীন রাশিটি হচ্ছে বৃহস্পতির রাশি, সেটা হচ্ছে সমরাশি শনির। সেখানে শনির মানে বস যে ষষ্ঠভাবে আসবে না, খুব একটা খারাপ ফল তুলবে না, কারণ শনির ওটা শত্রু রাশি নয় এবং মিত্র রাশিও নয়, সমরাশি। তাই ওখানে ক্ষতি হওয়ার ভয় তো আর থাকছে না। তাই যেহেতু ওখান থেকে শনি শুভ ফল নিজের মতো করে তৈরি করবে, দেবে, তাই ওই শনি যে যে ঘরে আপনাদের দৃষ্টি দেবে সেই ঘরের ফলগুলো কিন্তু শুভ হবে। শনির তৃতীয় দৃষ্টি, তিনটি দৃষ্টি হয়, তিন, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি যেখানে বসে থাকে সেখান থেকে দেয়। শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের অষ্টম ভাবে, সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বাদশ ভাবে এবং দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের তৃতীয় ভাবে। তাহলে সেই সেই ঘরের ফলগুলোও কিন্তু শুভ পাবেন। শনি ষষ্ঠ ভাবে থেকে কি ফল তুলবে আগে দেখি। আপনারা অনেক দিন থেকে রোগ ভোগের মধ্যে ভুগছেন, কেস কামারির মধ্যে অনেকে জড়িয়ে পড়েছেন, আপনার মধ্যে একটা হতাশ ডিপ্রেশন চলে আসছে, কর্মক্ষেত্রে আশানুরূপ ফল পাচ্ছিলেন না, পরিশ্রম করার মানসিকতা ভেঙে গেছে, সেই জায়গাটাকে কভার করবে এই শনি। শত্রু আপনাদের সমস্যায় ফেলছিল, শত্রু দ্বারা ক্ষতি হচ্ছিল, সেখানেও শত্রুর থেকে আপনি বলশালী হয়ে উঠবেন। শত্রুকে জব্দ করারও সময় এসে গেছে আপনাদের।
আপনার শরীরের ভোগান্তি, শরীর নিয়ে কষ্ট ভোগ করছেন, নানান রকম রোগের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানসিক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই জায়গাটাও কিন্তু ঠিক করবে এই শনি। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে গিয়ে পড়বে। অষ্টম হচ্ছে আপনার মোক্ষ লাভ। এবং আরেকটা কথা বলি, এই সময় আপনার আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক চলে আসবে এবং আপনার বাড়িতে, আপনার ভিতরে আধ্যাত্মিকতা এবং ধর্মীয় কিছু কাজকর্ম করার আগ্রহ জাগবে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জায়গাটা ভালো হবে। যারা বিজ্ঞানী আছেন, যে যে সমস্ত স্টুডেন্ট ছাত্ররা আছেন যারা পিএইচডি করছেন, রিসার্চমূলক গবেষণা কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু সোনায় সোহাগা এই শনি করবে। গুপ্ত বিদ্যা আপনাদের সেই জায়গাটাকে মানে রিসার্চ করার ক্ষেত্রে প্রচণ্ড সহযোগিতা করবে, সফলতার দোরগোড়ায় নিয়ে ফেলবে। আপনাদের সপ্তম দৃষ্টি দেবে শনির, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের দ্বাদশ ভাবে। অনেক দিন থেকেই আপনাদের ব্যয় হচ্ছিল, ঘুমের সমস্যা হচ্ছিল। যারা বিদেশে ঘোরার জন্য যাবেন, ভ্রমণের জন্য যেতে পারছিলেন না, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন আশানুরূপ ফল পাচ্ছিলেন না, এই বিষয়গুলি সম্পূর্ণ শুভ ফল এনে দেবে এই শনি। ব্যয় আটকাবে, সেখানে আপনাদের কর্মের জায়গাটাকেও প্রসার ঘটাবে এবং কিছুটা সেভিংসের পার্ট আপনাদের হবে, যেহেতু ব্যয় কমে যাবে। যাদের ঘুমের সমস্যা হচ্ছিল সেই জায়গাটাকেও কিন্তু ঠিক করে দেবে, মানসিক শান্তি একটা পাবেন, অনুভব করবেন। দশম দৃষ্টি দেবে আপনাদের তৃতীয় ভাব পরাক্রম। সেই শনির ষষ্ঠে থেকে তৃতীয় দৃষ্টি, তৃতীয় ভাবটিও শনির খুব প্রিয় জায়গা। তৃতীয় থেকে আপনার চেষ্টা করার মানসিকতা, আপনি চেষ্টা করছেন, সেই চেষ্টার ফলটা সত্যিই পাবেন তো। আপনার ছোট ভাই বোন, তাদের সঙ্গে মতবিরোধ চলছে, যোগাযোগ মাধ্যম ঠিক হচ্ছে না, আপনি ব্যবসা বাণিজ্য করছেন, কাস্টমার নেই, কারোর সঙ্গে কোনো বিজনেসে ডিল করতে যাচ্ছেন, হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গাটাকে ঠিক করবে এই শনি। শুধু এগিয়ে যাওয়ার পালা। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের খুব ভালো সময় এসে গেছে আমি মনে করি। শনি ষষ্ঠে থেকে দেখবেন আপনাদের ফল কিভাবে দেয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত না হয়, শনি সেই দোষযুক্ত থেকে তার দশা অন্তর্দশা যদি না আসে, তাহলে এই তুলা রাশি তুলা লগ্নের মানুষদের বলবো শনি দুহাত ভরে দিয়ে যাবে। অনেক দিক থেকেই সফলতা আপনারা পাবেন। অনেকদিন মানে চেষ্টা করছেন, বারবার চেষ্টা করছেন, তাও কোনো কাজ আগাতে পারছেন না, বাধা হয়ে যাচ্ছিল। দশটা চেষ্টা করছেন, তার একটাও সফল মানে একটাও সফলতা আনতে পারছেন না। এখন দশটা চেষ্টা করবেন, তার আটটাই সফলতা আপনার হাতের মুঠে মুঠোয় থাকবে। ধরে নেন যে দশটা দিক আপনি চেষ্টা করে যাচ্ছেন কোনো বিষয়ে, আটটাই সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে। মনে করেন পেয়েই গেছেন সেই সফলতা। এতটাই শুভ ফল দেবে শনি আপনাদের। শুধু আপনাকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। শনি আগেই বলেছি নিষ্ঠার কারক গ্রহ, শনি কর্মফলদাতার কারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ, ত্যাগের কারক গ্রহ। এই জিনিসগুলো যদি আপনার মধ্যে এই সময় থাকে না, শনির থেকে আপনাকে চাইতে হবে না, এমনিই দিয়ে যাবে। শুধু আপনি খালি পথ চলেন, আপনি ঘোড়ার রেসের মতো ছুটেন, দেখেন শনি সেই আগে দাঁড়িয়ে আছে ফলটা দেওয়ার জন্য। শুধু ঘোড়ার রেস নিয়ে আপনি ছুটেন, ফলটা নিয়ে চলে আসেন। এই হচ্ছে কাজ। আগে যেরকম ঘোড়ার রেস আপনি দিয়েছেন, আপনি ঘোড়া শুদ্ধ মাঝপথে মুখ থুবড়ে পড়ে গেছেন, সেই ফলের জায়গায় যেতে পারেননি। কিন্তু এখন সময় এসে গেছে আপনার ঘোড়াও মুখ থুবড়ে পড়বে না, আপনিও মুখ থুবড়ে পড়বেন না, শুধু জায়গা মতো গিয়ে ফলটা নিয়ে আসবেন। কিন্তু ছুটতে হবে আপনাকে, এটাই হচ্ছে বড় কাজ। আর ধৈর্য রাখতে হবে, নিষ্ঠা আপনার মধ্যে রাখতে হবে। এই হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের শনির সার্বিক একটা বিচার।
যাদের জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত আছে, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফলের কিছুটা তারতম্য হবে, হয়তো আশানুরূপ ফল থেকে হয়তো বঞ্চিত থাকবেন। যদি মনে করেন আপনারাও সম্পূর্ণরূপে ফল তুলতে চান শনির থেকে, এই সময় আমি বলবো ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে শনির একটু সাপোর্ট নিয়ে নিন। শনি কিবা শনিকে কিভাবে তুষ্ট করা যায় তার একটু বিধান মতো চলুন, আপনিও সম্পূর্ণরূপে শনির কাছ থেকে ফল ছিনিয়ে নিন, এটাই বলবো। যাদের শুভ অবস্থায় আছে জন্মকুণ্ডলিতে, যাদের দশা অন্তর্দশা ভালো চলছে, গোচরেও শনি শুভ ফল দেওয়ার জন্য আসছে, তাদের কথা ছাড়েন। তারা আর কি প্রতিকার করবে, তারা তো অনায়াসেই পেয়ে যাবে। যাদের অবস্থা খারাপ জন্মকুণ্ডলিতে, তাদের কথাই তো আগে বলবো যে সবাই যেন মানে সমানভাবে ফলটা পায়, তার জন্য শনিকে তুষ্ট করার অবশ্যই প্রয়োজন আছে। দেখবেন কিভাবে ফল তুলে দেয় শনি আপনাদের। যাই হোক, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব।